সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব পুরুষগণ তো জান্নাতে হুর পাবেন, তাহলে নারীরাও কি জান্নাতে তাদের পছন্দের পুরুষকে পাবেন? আর যেই নারী কুমারী অবস্থায় মারা যাবে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে? আর যেই নারীরা দুই, তিন কিংবা চার বিবাহ করেছে তাহলে সে জান্নাতে তার কোন স্বামীর সঙ্গে থাকবে? আর দুনিয়াতে যেইভাবে স্বামী স্ত্রীর সঙ্গে সহবাস করে থাকে ঠিক সেইভাবে কি জান্নাতে স্ত্রী বা হুরের সঙ্গে সহবাস করবে নাকি করবে না? দুনিয়া এবং জান্নাতে সহবাস করার মধ্যে কি ধরনের পার্থক্য হবে? জান্নাতেও কি নারীরা সন্তান জন্ম দেবে? তো এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর করে জানার চেষ্টা করব। কিন্তু তার পূর্বে আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানা দরকার, যাতে এই ভিডিওটি বুঝতে আরও সহজ হয়ে যায়। তো আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। বেশিরভাগ ইসলামের শত্রুদের পক্ষ থেকে এবং কিছু কিছু মানুষ আছেন যারা নামে মাত্র মুসলিম, তারা সবসময়ই ইসলাম ধর্মের নানা বিষয়ের উপর সন্দেহ সৃষ্টি করার চেষ্টায় থাকে। আর দিন ইসলামে তাদের সন্দেহ সৃষ্টি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে নতুন প্রজন্মকে ইসলাম এবং মহান আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে যেন দূরে সরিয়ে রাখা যায় এবং তাদের সত্যের পথ থেকে পথভ্রষ্ট করা যায়। আর এর বড় প্রমাণ হলো সম্প্রতি পাকিস্তানে অনুষ্ঠিত হওয়া নারীদের স্বাধীনতা আন্দোলন, মানে মেরি জেসম মেরি মার্জি। আর শয়তানি নাফস পুরুষ এবং নারীদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন সৃষ্টি করে থাকে। যেমন আজকাল প্রায় একটা প্রশ্ন করা হয়ে থাকে যে জান্নাতের সব ধরনের সুখ, আরাম, আয়েশ, বিলাসিতা তো কেবল পুরুষদের জন্য, তাহলে আল্লাহ তাআলা নারীদের জন্য কি রেখেছেন? এই দুনিয়াতেও তো আল্লাহ তাআলা পুরুষদের সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন আর তাদের নারীদের শাসক হিসেবে প্রেরণ করেছেন এবং নারীদের ঘরের ভিতরে থাকার হুকুম প্রদান করা হয়েছে। আর এই নিয়মকে তারা অন্যায় মনে করে থাকে। তো এমন ধরনের বিভিন্ন প্রশ্ন, সন্দেহ এবং সংশয় মানুষের মনে সৃষ্টি করা হয়। আর ইসলামের শত্রুরা এই ধরনের সংশয়, সন্দেহ তৈরি করতে বেশিরভাগ সময়ই নারীদের ওই টার্গেট করে থাকে, কারণ তাদের লক্ষ্য হলো ইসলামের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করা। যেইভাবে তারা নিজেদের ধর্মের নিয়মকানুন ধ্বংস করেছে, ঠিক একইভাবে ওরা ইসলামের সমাজ ব্যবস্থাকেও ধ্বংস করে দিতে চায়। কারণ যখন নারীরা পবিত্র এবং পরহেজগার হবে না, তাহলে তাদের সন্তানও তাদের মতোই হবে। আর এইভাবেই ধীরে ধীরে ইসলামী নিয়মকানুন শেষ হয়ে যাবে। এটা সত্য যে মন থেকে বিশ্বাস স্থাপন করার নামই হলো ইসলাম, অর্থাৎ মহান আল্লাহ তাআলা ও তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হুকুম প্রদান করেছে তার সামনে মাথা নত করা এবং তার উপর লাব্বাইক পাঠ করা। যখন থেকে আমরা কালিমা পাঠ করেছি এবং ইসলামে প্রবেশ করেছি তখন থেকেই আমাদের আর কোনো ইচ্ছা চলবে না। আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী জীবনযাপন করতে হবে।
আল্লাহর নির্দেশ অনুসারে জীবনকে কাটাতে হবে। আর এই আইন মহান আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই তৈরি করে দিয়েছেন। এখন এটা মানুষের উপর ডিপেন্ড করবে যে সে মহান আল্লাহ তাআলা ও তার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মেনে চলবে, নাকি শয়তানের দেখানো রাস্তায় গিয়ে নিজেকে নিজেই জাহান্নামী বানিয়ে ফেলবে। যদিও যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রিয় কন্যা হযরত সাইয়্যিদা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ দিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন পরিচালনা করার নিয়ম পদ্ধতি সম্পর্কে বর্ণনা করতে গিয়ে ইরশাদ করেছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের বাইরে কাজ করবে এবং সাইয়্যিদা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে অবস্থান করে ঘরের কাজ সম্পন্ন করবেন। তো যাই হোক, এবার চলুন আমরা আমাদের মেইন টপিক সম্পর্কে আলোচনা করি, যেখানে প্রশ্ন এসেছিল যে পুরুষগণ জান্নাতে হুর লাভ করবে, তেমনই কি নারীরাও জান্নাতে তাদের পছন্দের পুরুষ নির্বাচন করতে পারবে? আর যেসব মেয়েরা কুমারী অবস্থায় মৃত্যুবরণ করে তাদের ক্ষেত্রে কি হবে? আর যেই নারীরা দুই, তিন কিংবা চার বিবাহ করেছে সে জান্নাতে তার কোন স্বামীর সঙ্গে থাকবে? আর দুনিয়াতে যেভাবে স্বামী স্ত্রী একসঙ্গে সহবাস করে থাকে, ঠিক সেইভাবে কি জান্নাতের স্ত্রী বা হুরের সঙ্গে সহবাস করবে নাকি অন্যরকমভাবে? দুনিয়া এবং জান্নাতে সহবাস করার মধ্যে কি ধরনের পার্থক্য হবে? জান্নাতেও কি নারীরা সন্তান জন্ম দেবে? তো দেখুন, আল্লাহ তাআলা তার বান্দার ভালো ভালো আমলের পরিবর্তে যে প্রতিদান এবং পুরস্কার স্বরূপ আখিরাতে যে আলিশান এবং খুব সুন্দর জায়গা প্রস্তুত করে রেখেছেন, তার ওই নাম হলো জান্নাত। আর এটিকে বেহেশত বলা হয়ে থাকে। জান্নাতের সকল ধরনের আরাম, আয়েশ, বিলাসিতা করার উপকরণ মজুদ আছে। সোনা, রূপা, মতি ও জওহরাতের লম্বা প্রশস্ত এবং উঁচু উঁচু প্রাসাদ তৈরি করে রাখা হয়েছে। আর জায়গায় জায়গায় রেশমি কাপড়ের চমৎকার তাঁবু টানিয়ে রাখা হয়েছে। চারিদিকে বিভিন্ন ধরনের সবুজ গাছপালায় সমৃদ্ধ বিভিন্ন রকমের সুস্বাদু ফলের বাগানও রয়েছে। আর এইসব বাগানের মধ্য দিয়ে মিঠা পানি, খাঁটি দুধ, পিওর মধু এবং পবিত্র মদের নদী প্রবাহিত হচ্ছে। সব ধরনের সুস্বাদু খাদ্য বিভিন্ন রকমের ফল ফলাদিকে পরিষ্কার ও চকচকে পাত্রে সাজিয়ে রাখা হয়েছে। উন্নত মানের রেশমি পোশাক আর তারার থেকে উজ্জ্বল চকচকে ঝলমলে সোনা, রূপা, হীরা, মতি, জওহাইরাতের গহনা চকচকে মখমলে গদি বিছানো উঁচু উঁচু তাকে সাজিয়ে রাখা হয়েছে। আরাম আয়েশের জন্য দুনিয়ার নারী এবং জান্নাতের হুর থাকবে, যারা দেখতে চমৎকার এবং খুব সুন্দরী হবেন। খেদমতের জন্য চারিদিকে সুদর্শন যুবক হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এতটুকু বুঝে নিন, জান্নাতের সব ধরনের সুযোগ সুবিধা এবং নিয়ামত রয়েছে। জান্নাতের নিয়ামত এতটাই অমূল্য এবং এমন অতুলনীয় যে না কোনো চোখ কখনো তা দর্শন করেছে, আর না কোনো কান কখনো তা শ্রবণ করেছে, আর না কোনো হৃদয় তা কখনো ভেবে দেখতে পেরেছে। জান্নাতি মানুষেরা কোনো রকম বাধা ছাড়াই এই সমস্ত সুখ, আনন্দ, আরাম, আয়েশ, নিয়ামতকে ভোগ করতে পারবেন। আর এইসব নিয়ামত ছাড়াও জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে মহান আল্লাহ তাআলার দিদার লাভ করা। সুবহানাল্লাহ। জান্নাতে না কখনো ঘুম আসবে, আর না কখনো অসুস্থ হবে, না কখনো বার্ধক্য আসবে, আর না কখনো মৃত্যু হবে। জান্নাতি ব্যক্তিরা চিরকালের জন্য জান্নাতে অবস্থান করবে আর সবসময়ই সুস্থ এবং তরুণ অবস্থায় থাকবে।
জান্নাতি লোক প্রচুর খেতে পারবে, কিন্তু তাদের কখনো প্রস্রাব হবে না আর না মল ত্যাগের প্রয়োজন পড়বে, না তাদের থুতু ফেলার প্রয়োজন হবে আর না কখনো তারা নাক দিয়ে সর্দি বের করবে। কেবল শুধুমাত্র সামান্য ঢেকুর আসবে, আর যা হরিণের কস্তুরের ন্যায় সুগন্ধি হবে, আর খাদ্য হজম হয়ে যাবে। জান্নাতের অধিবাসীরা সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবে এবং সকল ধরনের দুঃখ, কষ্ট কিংবা বিপদ থেকে দূরে থাকবে। সবসময় খুশি থাকবে আর সকল প্রকার নিয়ামত ভোগ করবে এবং আনন্দে সময় কাটাবে। আর জান্নাতের সবচেয়ে কম মর্যাদা প্রাপ্ত সত্তর জন হুর কিংবা কিছু রেওয়ায়ত অনুযায়ী বাহাত্তর জন হুর পাবে। আর এই জন্য আল্লাহ তাআলা তাদের সঙ্গে সর্বোচ্চ সুখ নেওয়ার জন্য পুরুষদের মধ্যেও তত পরিমাণ শক্তি প্রদান করবেন। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন জান্নাতি পুরুষের শক্তি পার্থিব জগতের একশো জন পুরুষের শক্তির সমান হবে। এক হাদিস শরীফে এসেছে, হযরত আবু আমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতেও কি মানুষেরা সঙ্গমে লিপ্ত হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হ্যাঁ, জান্নাতি লোকেরাও সহবাস করবে আর কখনো তাদের আকাঙ্ক্ষা শেষ হবে না। অন্য আরেকটি হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একদিনে একজন জান্নাতি পুরুষ শত শত নারীর সঙ্গে সহবাস করতে পারবে। আরেকটি হাদিসে বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে পুরুষ যতবার চাইবে ততবার ওই সহবাস করতে পারবে, আর তারা যতবার ওই নারী দেখবে ততবার ওই তাদের সহবাসের ইচ্ছা জাগ্রত হবে। আর একবার সহবাস করার পর নারী আবারও এমন হয়ে যাবে যেন তার সঙ্গে কেউ কখনো সঙ্গম করেনি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, সহবাসের কারণে নারীরা গর্ভবতী হয়ে পড়বে না। একটা হাদিসে বর্ণিত হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতি পুরুষ নারীদের সঙ্গে সহবাস করবে, কিন্তু নারীরা সন্তান জন্ম দেবে না। কিন্তু যদি সন্তান নেওয়ার ইচ্ছা জাগ্রত হয় তো এক মুহূর্তের ভিতরে সন্তান জন্ম হয়ে যাবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওইখানে মানুষ এইরকম ইচ্ছা প্রকাশ করবে না। এটা বলার কারণ হলো, পুরুষের সঙ্গে যৌনক্রিয়ায় মিলিত হওয়া হুরগণ এমন হবে যাদের কোনো মানুষ না কখনো স্পর্শ করেছে আর না কখনো সহবাস করেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এবং আরও কিছু হাদিসে বর্ণিত হয়েছে, জান্নাতের হুরগণ একই বয়সের অর্থাৎ তেত্রিশ বছরের হবে। হুর এবং দুনিয়ার সকল নারীদের জান্নাতে বয়স তেত্রিশ বছর হবে, আর সেখানে না কেউ বৃদ্ধ হবে আর না কারোর বাচ্চা হবে, বরং সবাই যুবক যুবতী হবে। পৃথিবীতে যেসব বৃদ্ধ কিংবা বাচ্চা মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাদের যৌবন ফিরিয়ে দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে একজন পুরুষের সত্তর জন স্ত্রীলোকের সঙ্গে বিবাহ দেওয়া হবে। আর তখন আপনাকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন পুরুষের পক্ষে কি এতজন নারীকে সামলানো সম্ভব হবে? তো সেই মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, একজন পুরুষকে একশো জন পুরুষের সমান শক্তি প্রদান করা হবে। হযরত হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনেছি, জান্নাতে একজন মুমিন লোকের বাহাত্তর জন স্ত্রী লোকের সঙ্গে বিবাহ দেওয়া হবে। সত্তর জন জান্নাতের নারী হবে আর দুইজন দুনিয়ার নারী হবেন। পবিত্র কুরআন মাজিদের সূরা তুর আয়াত নম্বর টোয়েন্টিতে বলা হয়েছে, তারা বসবে সারিবদ্ধভাবে সজ্জিত আসনে হেলান দিয়ে, আর আমি তাদের বিবাহ দিব আয়াতলোচনা হুরেদের সঙ্গে। একইভাবে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনে ইরশাদ করেছেন, তারা এবং তাদের স্ত্রীগণ সুশীতল ছায়ায় থাকবে এবং হেলান দিয়ে বসবে সুসজ্জিত আসনে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসিরে বলেছেন, তাদের কাজ হলো কুমারীদের কাছে যাওয়া। আর হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রেওয়ায়াত বর্ণিত হয়েছে, একবার একটি লোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন জিজ্ঞেস করলেন, জান্নাতেও কি সহবাস করা হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, জি হ্যাঁ, খুব আনন্দের সঙ্গে সহবাসে লিপ্ত হবে। না পুরুষের কখনো বীর্যপাত ঘটবে আর না কখনো মৃত্যু হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি জান্নাতে আমাদের স্ত্রীদের কাছে যেতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একদিনে একজন পুরুষ একশত নারীর কাছে যেতে পারবে। আরেকটি রেওয়ায়তে এসেছে, একদিনে একশো নারীর কাছে যেতে পারবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি ওই জাতের কসম করে বলছি যিনি আমাকে হক উপদেশ দিয়ে পাঠিয়েছেন, তোমরা তোমাদের স্ত্রী এবং ঘর সম্পর্কে যতটা জানো ঠিক ততটা জান্নাতের স্ত্রীলোক এবং মহল সম্পর্কে জানো না। জান্নাতের প্রতিটা ব্যক্তি তার বাহাত্তর জন স্ত্রীর কাছে যাবে, যাদেরকে আল্লাহ তাআলা ওই জান্নাতের জন্য সৃষ্টি করেছেন। তাদের মধ্যে দুজন স্ত্রী মানবজাতির হবে, আর ওই দুজন স্ত্রী সকল স্ত্রীর মধ্যে সর্বোচ্চ মর্যাদাবান হবে। আর তা এই কারণে যে ওই দুজন স্ত্রীলোক দুনিয়ায় আল্লাহ তাআলার ইবাদতে মশগুল ছিলেন। জান্নাতি পুরুষ ওই দুজন স্ত্রীর মধ্যে একজনের সঙ্গে ইয়াকুতের সবচেয়ে উপরের মহলে সোনার পালঙ্কে শয়ন করবেন, আর এই পালঙ্কে মতির তাজ পরানো থাকবে, আর তার এই সঙ্গিনের মোটা এবং পাতলা রেশমের সত্তরটি পোশাক থাকবে। জান্নাতি যখন তার পিঠে হাত রাখবে তখন সে বুকের কাছে পোশাক, চামড়া, এমনকি মাংসপিণ্ডও দেখতে পাবে, আর সে তার স্ত্রীর কলিজাকে পর্যন্ত দেখতে পাবে, যেমনভাবে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ইয়াকুতের ভিতরে ধাগাকে দেখতে পাও। পুরুষের বুকের ভিতরের অংশ নারীর জন্য আয়না হবে, নারীর বুকের ভিতরের অংশ ওই পুরুষের জন্য আয়না হবে। আর এইভাবে ওই পুরুষ তার স্ত্রীর নিকটে থাকবে, এতে না তার মন ভরবে আর না তার স্ত্রীর মন ভরবে। সে যখন ওই সহবাস করবে তখন স্ত্রীকে কুমারী অবস্থায় পাবে, না পুরুষের নাফস শিথিল হবে আর না ওই স্ত্রী লোকের। ওই জান্নাতির আরও অনেক স্ত্রী থাকবে, আর সে এক এক করে তাদের সবার কাছে যাবে। সে যখনই কোনো স্ত্রীর কাছে যাবে তখন সে বলবে, আল্লাহ তাআলার কসম, জান্নাতি আপনার থেকে সুন্দর এবং শ্রেষ্ঠ আর কোনো কিছুই নেই, আর জান্নাতে আমার কাছে আপনার থেকে প্রিয় আর কোনো কিছুই নেই। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো জান্নাতি জান্নাতে সন্তানের ইচ্ছে প্রকাশ করবে তাহলে সে যেমন ওই সন্তান কামনা করবে সেই রকম ওই সঙ্গে সঙ্গে সে হয়ে যাবে। আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি এই বিষয়ে জানতে পেরেছি যে কোনো ব্যক্তি যদি কোনো নারীকে বিবাহ করে তাহলে জান্নাতেও সে তার সঙ্গী হবে, কিন্তু শর্ত হচ্ছে তাদের দুজনেরই ঈমান থাকা অবস্থায় মৃত্যু হতে হবে, আর স্ত্রীর স্বামীর মৃত্যুর পর অন্য কাউকে যেন বিবাহ না করে। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করছেন, সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেহজাদি হযরত আসমা হযরত জুবাইর বিন আওয়ামের স্ত্রী ছিলেন, কিন্তু হযরত জুবাইর তাকে অনেক কষ্ট দিত, তাই সে তার পিতার নিকট অভিযোগ নিয়ে হাজির হয়। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিতে দিতে বললেন, হে আমার কন্যা, ধৈর্য ধারণ করো। যদি কোনো নারীর স্বামী নেক বান্দা হয় আর সে যদি স্ত্রীর আগে মৃত্যুবরণ করে এবং তার স্ত্রী যদি স্বামীর মৃত্যুর পরে অন্য কাউকে বিবাহ না করে, তাহলে মহান আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীকে জান্নাতে একত্র করে দেবেন। অর্থাৎ তারা জান্নাতেও স্বামী স্ত্রী হিসেবে জীবন কাটাবে আর তাদের সম্পর্ক কখনো শেষ হবে না। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ স্ত্রীকে বলেছিলেন, তোমার যদি আমার এই পরিকল্পনা পছন্দ হয় এবং জান্নাতেও আমার স্ত্রী হতে চাও আর আল্লাহ তাআলা জান্নাতে আমাদের একত্র করে দেবেন, তবে তুমি আমার মৃত্যুর পরে দ্বিতীয় বিবাহ করো না। জান্নাতে নারীরা তাদের শেষ স্বামীর স্ত্রী হবে। তো যেই নারীরা দুনিয়ায় তিন, দুই কিংবা চার বিবাহ করেছে আর তার প্রথম স্বামী থেকে শুরু করে সবাই একে একে মারা যেতে থাকে এবং কেউ তাকে তালাক দেয়নি, তাহলে এমন নারীরা জান্নাতে তাদের কোন স্বামীর স্ত্রী হবে? এর সম্বন্ধে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আখিরাতে নারী দুনিয়ার শেষ স্বামীর স্ত্রী হবে। আর কিছু রেওয়ায়তে এসেছে, কোনো কোনো নারীকে অধিকার দেওয়া হবে যে সে তার দুনিয়ার স্বামীদের মধ্যে যাকে পছন্দ হবে তাকে স্বামী হিসেবে গ্রহণ করবে। উম্মুল মুমিনিন হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোনো নারী যার দুনিয়ায় দুটো বিবাহ হয়েছে এবং সেই নারীর মৃত্যু হয়ে গিয়েছে আর তার দুজন স্বামীরও মৃত্যু হয়ে গিয়েছে আর তারা সবাই জান্নাতে যাবে, তাহলে সেই ক্ষেত্রে ওই নারী জান্নাতে তার কোন স্বামীর স্ত্রী হবে, প্রথম জনের নাকি দ্বিতীয় জনের? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, দুনিয়াতে ওই নারীর সঙ্গে তার যেই স্বামীর সবচেয়ে উত্তম ব্যবহার করেছিল সে তার ওই স্ত্রী হবে। তাহলে কোনো পবিত্র নারী যদি বিবাহিত হয়ে থাকে তাহলে সে জান্নাতে তারা জান্নাতি স্বামীর সঙ্গেই থাকবে আর সে তার স্বামীর প্রাপ্ত হুরিদের সর্দার হবে। আর আল্লাহ তাআলা তাকে সবার মধ্যে সবচেয়ে সুন্দরী বানিয়ে দেবেন। আর ওই স্বামী স্ত্রীর মধ্যে অপরিসীম ভালোবাসা থাকবে আর তারা একে অন্যকে অসীম প্রেম করতে থাকবে। আর যদি কোনো নারী কুমারী হয়, অর্থাৎ বিয়ের পূর্বেই তাদের মৃত্যু হয়ে যায় কিংবা বিবাহিত হলেও তার স্বামী জান্নাতি নয়, স্বামীকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছে, তো ওই নারী জান্নাতে যেই পুরুষকে পছন্দ করবে তাকে তার পছন্দের পুরুষের সঙ্গেই বিবাহ দেওয়া হবে। আর যদি সে সেখানে উপস্থিত থাকা কোনো পুরুষকে পছন্দ না করে তাহলে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য এমন একজন পুরুষকে সৃষ্টি করে দেবেন যাকে সে পছন্দ করবে, আর আল্লাহ তাআলা ওই পুরুষের সঙ্গেই ওই নারীর বিবাহ করিয়ে দেবেন। আল্লাহ তাআলা আখিরাতে দুনিয়ার নারীদের আরও সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করবেন আর তাদের জান্নাতের হুরদের থেকেও অধিক সুন্দরী বানিয়ে দেবেন। আর বাকি রইল, যদি একজন নারী একসঙ্গে অনেক পুরুষের স্ত্রী হতে চায় তাহলে এটি জান্নাতেরও নিয়ম বিরোধী, আর জান্নাতে কোনো নারীর মনে এমন কোনো আকাঙ্ক্ষাও জাগবে না কখনো। আর যেইভাবে দুনিয়ার ভিতরে মানুষজন একে অন্যকে হিংসা ঘৃণা করতে থাকে, নারীরা একে অন্যকে দেখে হিংসায় জ্বলতে থাকে, তো জান্নাতে এইরকম কোনো কিছুই হবে না, বরং জান্নাতের ভিতরে এমন জিনিসকে ধ্বংস করে দেওয়া হবে। সর্বশেষে আল্লাহর কাছে দোয়া যে তিনি যেন আমাদের নেক আমল করার এবং আখিরাতের জন্য সঠিকভাবে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, আর আমাদের সবাইকে এবং সারা জাহানের সকল মুসলিম উম্মাহকে জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আমিন সুম্মা আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন।